আজকে নিয়ে চলে এসেছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, যা খেতে লাগবে অত্যন্ত সুস্বাদু আর এক নিমেষেই একতলা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। চলে এলাম আবারও আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে। আর রেসিপি কি হতে চলেছে সেটা তো তোমরা প্রথমে জেনেই গেছো, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। অনেকেই অনেক রকমভাবে আমরা ইলিশ মাছ খেয়ে থাকি, তো আজকের রান্নাটা একটু অন্যরকম। তো চলো কিভাবে রান্না করা হয়েছে সেটাই দেখতে থাকো। তো এখানে কিন্তু ইলিশ মাছ নেওয়া হয়েছে, মাছগুলো কিন্তু আগের থেকে ভেজে নেওয়া হয়েছে। অনেক কয়েক পিস কিন্তু এখানে ইলিশ মাছ রয়েছে, মাছের মাথাও কিন্তু রয়েছে অবশ্য। তো মাছগুলোকে একটু কড়াভাবে কিন্তু ভেজে নেওয়া হয়েছে, খুব কড়া না, দেখে মনে হচ্ছে হয়তো অতিরিক্ত কড়া, কিন্তু না, এ মানে জাস্ট কালারটা আনার জন্য এইভাবে ভেজে নেওয়া হয়েছে। কেননা খুব বেশি নরম করে ভাজলে কিন্তু আলু বেগুনের সাথে ইলিশ মাছটা খেতে খুব একটা স্বাদ লাগবে না, তাই একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আর বন্ধুরা, তোমাদের সকলকে অনুরোধ, তোমরা ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, যতটুকু দেখার একটানা দেখে দিও, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর কারণ স্কিপ করে দেখলে তোমার চ্যানেলের ক্ষতি প্লাস আমার চ্যানেলের ক্ষতি। তো যাই হোক, যাই যেসব বন্ধুরা শোনার অবশ্যই শুনবে আমার কথাটা। তো এখানে দেখো আমি কিন্তু আলু বেগুনও কেটে নিয়েছি। আলুগুলোকে দেখো খুব বেশি পাতলা করেছি সেটা কিন্তু না, মিডিয়াম আকারে, মানে একটা আলুকে লম্বা আকারে ফালি করে চারটে করে কেটে নিয়েছি, এরকমভাবে কেটেছি। অনেকগুলোই কিন্তু এখানে আলু কাটা হয়েছে, যেহেতু মাছের সংখ্যাটাও বেশি সেই হিসেবে কিন্তু আলু বেগুনটা এখানে কেটে নেওয়া হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো আলু বেগুনের পরিমাপ হিসেবে তোমরা আইডিয়া করে কেটে নেবে। এখানে বেগুনও কিন্তু অনেকগুলো কাটা হয়েছে, আর বেগুনগুলো কিন্তু একেবারেই কচি, দেখে বুঝতেই পারছো দুই রকম কালারের বেগুন রয়েছে, সাদা কালো মিলে। আমাদের জমির বেগুন আর এত সফট বন্ধুরা কি বলবো, আর একটুও কিন্তু পোকা টোকা কিচ্ছু নেই, মানে বেগুনগুলো এত ভালো। তো সেই হিসেবে কিন্তু অনেকগুলো পরিমাণে বেগুন কাটা হয়েছে। যেহেতু ইলিশ মাছটা বেগুনের সাথেই খুব ভালো লাগে, আর এর মধ্যে আলু তো অ্যাড করাই হচ্ছে, তো আজকে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের রান্না করা হচ্ছে। তো চলো কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তো আলুগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে, আর আলুগুলোকে বেশ লাল লাল আকারে কিন্তু ভেজে নেওয়া হবে। বেগুনটা কিন্তু ফ্রাই করব না, বেগুনটা অন্য সময় অ্যাড করা হবে, সেটা অবশ্যই দেখতে পাবে। প্রথমে লবণ আর হলুদ অ্যাড করে আলুগুলোকে লাল লালভাবে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর রান্নাটা করছে আমার মা, আর ক্যামেরাম্যান হচ্ছি আমি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। আলুগুলো এখানে লাল লাল আকারে কিন্তু ভেজে নেওয়া হয়েছে। এবারে তো মশলা করতে হবে। ইলিশ মাছ মানে কিন্তু সর্ষের একটা ব্যাপার থাকে, সর্ষে দিয়ে ইলিশ মাছটা খেতে খুব ভালো লাগে। তো এখানে মশলাই তৈরি করা হবে, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে মশলা তৈরি করা হবে এখানে। আর মশলাটা হবে শিলনোড়াতে, আমার মা রান্না করলে কিন্তু শিলনোড়াতেই মশলা করে।
মানে মার পক্ষে ভালো লাগে। আর শিলনোড়ার মশলা খাওয়া যতটা শরীরের পক্ষে ভালো, আর স্বাদও কিন্তু অনেক ভালো। তো মা এখন মশলাটা করে নেবে, ওদিকে আলুগুলো কিন্তু ফ্রাই করা হচ্ছে, আর আমি কিন্তু নাড়াচাড়া করে ফ্রাই করছি, নাহলে কিন্তু আলুগুলো এক পেঠে পুড়ে যেতে পারে। আর এখানে সর্ষে সহ কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বেটে নিতে হবে, একদম যেন গোটা দানা না থাকে, মানে একেবারে মিহি পেস্ট যাকে বলে সেরকমভাবে কিন্তু শিলে বেটে নিতে হবে। মশলা যত সুন্দর বাটা হবে রান্না কিন্তু তত সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সে কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে সকল সময় আমার পাশে থেকে। ওদিকে বন্ধুরা মশলাটা খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে, আর আলুগুলো দেখো বেশ লাল লাল আকারে ভাজা হয়ে এসেছে। তো এবারে কিন্তু মশলা অ্যাড করার পালা। এখানে কিন্তু বেগুনগুলোকে একেবারে ফ্রাই করবো না, তোমরা চাইলে অবশ্যই বেগুন ফ্রাই করে নিতে পারো, তবে বেগুনটা যেহেতু খুব নরম আর একেবারে কচি, তাই কিন্তু বেগুনগুলোকে ফ্রাই করা হলো না। আর এখানে সর্ষে লঙ্কা মশলাটাকে কিন্তু একেবারেই আলুর উপরে তেলে দেওয়া হলো, তবে খুব বেশি ফ্রাই করা হবে না, কেননা বেশি সর্ষে ফ্রাই করতে গেলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অল্প নাড়াচাড়া করেই কিন্তু এখানে জল অ্যাড করা হবে। তবে তার আগে এখানে কিন্তু সামান্য পরিমাণে লবণ আর হলুদ অ্যাড করা হবে, তারপরে কিন্তু এখানে জল দেওয়া হবে। মশলা হালকা ফ্রাই করে এখানে কিন্তু জল অ্যাড করা হয়েছে। জলের পরিমাণটা অনেকটা দেওয়া হয়েছে, কেননা এর মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দেওয়া হবে। তো বেগুনগুলো এর মধ্যে মা দিয়েও দিয়েছে, মানে ফোটার অপেক্ষা, যেই আলুগুলো ফুটে উঠেছে তখনই কিন্তু বেগুনগুলো অ্যাড করা হলো। বেগুনগুলোকে ফ্রাই না করে ডাইরেক্ট এভাবে কিন্তু মাছে অ্যাড করা হলো। আর এইভাবেই কিন্তু বেগুন দিলে স্বাদ নাকি খুবই ভালো হয়, এটা আমার মা বলে, এমনকি খেয়েছে অবশ্য, বেগুনগুলো সত্যি খেতে ভালো লাগে। তবে অনেকেই আছে হয়তো বেগুন এরকম দেওয়াটা পছন্দ করো না, তারা কিন্তু বেগুনগুলোকে হালকাভাবে ফ্রাই করে পরে অ্যাড করবে, কেননা বেগুন তো অ্যাড করার সাথে সাথে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরে ঢাকা দেওয়া হয়েছিল, ঢাকা খুলে কিন্তু পাঁচ মিনিট পরে এই যে মাছগুলো অ্যাড করা হচ্ছে, কেননা আলু আর বেগুন দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাছ দেওয়ার পরে আলু বেগুনটাকে মিনিমাম এখানে দু থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেওয়া হবে। তারপরে কিন্তু আরও একটা মশলা অ্যাড করা বাকি আছে, সেই মশলাটা কিন্তু এখন রেডি করা হবে। আর একটা যে মশলা অ্যাড করা হবে বলেছিলাম, সেই মশলাটা হচ্ছে আদা আর জিরে। এই মশলাটা সুন্দরভাবে কিন্তু আবারও বেটে নেওয়া হবে। আর এই মশলা দিয়ে কিন্তু তরকারিটাকে আরও একবার সম্ভার করা হবে। হ্যাঁ, রান্নাটাকে দুবার করে মানে রান্না করা হচ্ছে আর কি। তোমরা চাইলে একবারও করতে পারো, তবে এখানে আদা জিরেটা যদি পরবর্তী নামিয়ে তেলে হালকাভাবে ফ্রাই করে যদি আবারও তরকারিটা অ্যাড করা হয় তাহলে কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। সেই কারণে রান্নাটা কিন্তু দুবার করে করা হচ্ছে। তো এখানে কিন্তু আদা জিরেটা বেটে নেওয়া হলো। এদিকে কড়াইতে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, তার সাথে দেওয়া হচ্ছে এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা অ্যাড করার পরে গোটা মশলাগুলো হালকাভাবে ফ্রাই হয়ে আসলে এখানে কিন্তু অ্যাড করা হবে শিলে বেটে নেওয়া আদা আর জিরে বাটা। ওই মশলাটা অ্যাড করে বেশ হালকাভাবে ফ্রাই করে নেওয়া হবে। মশলা ফ্রাই হয়ে এসেছে। এবারে কিন্তু আগের থেকে নামিয়ে রাখা হয়েছে মাছের ঝোলটাকে, সেই ঝোলটা কিন্তু অ্যাড করে দেওয়া হলো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে, আর একটা এত সুন্দর সেন্ট ছাড়ে না বন্ধুরা, কি বলবো, এই গন্ধটা খুব ভালো লাগে। তো এবারে কিন্তু আরও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেওয়া হবে। লবণের পরিমাণটা অবশ্যই তোমরা চেক করে নেবে, যে যেমন পরিমাণ লবণ খেতে ভালোবাসো সে তেমন পরিমাণ লবণ অ্যাড করবে।
তো বন্ধুরা, রান্না প্রায় শেষের পথে, এবার কিন্তু নামিয়ে নেওয়া হবে। আর রান্নাটা দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। বেগুনটার আলুটা একটু গলা গলাতে রান্নাটা বেশ কিন্তু ঝোলটা গাঢ় হয়ে এসেছে। তো ঝোলের পরিমাণ কিন্তু অনেকটা হয়েছে, তবে এই ঝোলটা কিন্তু এতটা পরিমাণেও বেঁচে থাকবে না, কেননা আমরা সবাই ঝোল খেতে ভালোবাসি। আর ইলিশ মাছের এই পাতলা ঝোলটাই কিন্তু টেস্ট খুব সুন্দর হয় খেতে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত এভাবে রান্না করোনি আলু বেগুন দিয়ে ইলিশ, তারা অবশ্যই ঝটপট করে রান্না করে ফেলো, দেখো খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, আসি, টাটা।